আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে গোপালগঞ্জবাসী যে বেশি বেশি করতেছে সেনাবাহিনীর সাথে, এদের পরিণাম হবে ভয়ঙ্কর। এমনিতে দেশবাসী তার ভালো চায় না, আওয়ামী লীগকে দেশ থেকে তাড়িয়ে দিছে, তারপরে আবার তারা এই আন্দোলন করতেছে। আন্দোলন কর, অস্ত্র ছাড়া আন্দোলন কর, ব্যানার নিয়ে আন্দোলন কর, এলাকায় বসে করতে কর, তোর অস্ত্র নিয়ে তোর এমনি তোরা ডাকাত, তোদের নাম পড়েছে খুনি, তার উপরে কেন তোরা এই আওয়ামী লীগের এই ব্যানারে আবার তোরা অস্ত্র নিয়ে ঢাল নিয়ে এভাবে কেউ আসে সামনে? এভাবে কেউ আসে না। আবার তারা প্রমাণ করলো যে গোপালগঞ্জের মানুষ খুনি এবং গোপালগঞ্জের মানুষ মানুষকে হত্যা করতে ভালোবাসে, তাই তারা ঢাল কাতরা নিয়ে বের হয়েছে। আজকে যদি ছাত্র সমাজ এভাবে ওদের মতো নামতো, তাহলে বাংলাদেশ এতদিন আওয়ামী লীগের অস্তিত্বই থাকতো না। ঠিক কিনা বলেন? একটা সাবস্ক্রাইব করুন প্লিজ।